একটা সময় ছিল যখন ঢাকার রাস্তায় ঘোড়ার গাড়িই ছিল রাজা, দূরপাল্লায় ভরসা ছিল স্টিমার আর পালতোলা নৌকা। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, আর সেই বদলের ইতিহাস লুকিয়ে আছে ঢাকার বুকে একটা ছোট্ট পেট্রোল পাম্পে।
এটা আসলেই ঢাকা শহরের প্রথম পেট্রোল পাম্প।
ঢাকা শহরের প্রথম পাম্প হিসেবে এখান থেকে তেল নিচ্ছি, মানে ভালো লাগতেছে। আমি জানতাম না, আপনি সময় বলার পর আমার এটা আসলে ভালো লাগতেছে।
কর্ম জীবনে আমি নিজে ধন্য মনে করতেছি।
40 বছর চলতেছে চাকরি বয়স আমার। 40 বছর। হ্যাঁ।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বাহাদুর শাহ পার্কের সামনে, ঢাকার একেবারে হৃদয়ে। ঠিক এখানেই আছে ঢাকার ইতিহাসের প্রথম petrol pump G Samdani and company. আজ আপনাদের দেখাবো বাংলাদেশের চলমান মোটর যুগের সেই শুরুর ইতিহাস। এটি শুধু একটি পেট্রোল পাম্প নয়, বরং আধুনিক ঢাকার মোটর যুগের সূচনা কেন্দ্র। গুলিস্তান থেকে সদরঘাট যাওয়ার পথে বাহাদুর শাহ পার্কের ঠিক সামনে ছোট্ট একটি সাইনবোর্ডে লেখা, welcome to the Dhaka city first petrol pump. এটি কোনো সাধারণ পাম্প নয়, যা দেশভাগের পর 1950-এর দশকে প্রতিষ্ঠিত হয়েছিল। কাজী গোলাম সামদানির হাত ধরে গড়ে ওঠা এই পাম্প আজও দাঁড়িয়ে আছে ঢাকার ব্যস্ততম রাস্তায়, প্রতিদিন হাজারো গাড়িকে সেবা দিচ্ছে। 20 শতকের প্রথম থেকেই নবাব বাড়ি আর ধনাঢ্য জমিদাররা ব্যক্তিগত ব্যবহারের জন্য গাড়ি আনতে শুরু করেছিলেন, কিন্তু তখন পেট্রোল ভরার কোনো পাম্প ছিল না। মানুষ তেলের ক্যান নিয়ে হাতে হাতে গাড়িতে ভরত। আর ব্রিটিশ আমলে কলকাতা থেকে জাহাজে আসা টিনের ড্রামে থাকা পেট্রোলই ছিল শেষ ভরসা। স্বাধীনতার আগে বাংলায় প্রথম পাম্প হয়েছিল কলকাতায় 1929 সালে, আর ঢাকায় প্রথম সেই উদ্যোগ নেন কাজী গোলাম সামদানি। কুমিল্লার ছেলে হলেও ব্যবসার টানে সামদানি ঢাকায় আসেন 1930-এর দশকে। দেশভাগের পর 50-এর দশকে তিনি প্রথম পাম্পটি স্থাপন করেন। প্রথমে পাম্প ছিল হ্যান্ড অপারেটেড ম্যানুয়াল, পরে যোগ হয় আধুনিক অটোমেটিক মেশিন। জ্বালানি সংগ্রহ করা হতো স্ট্যান্ডার্ড ভ্যাকুয়াম অয়েল কোম্পানি থেকে, যা পরে এসো অয়েল নামে পরিচিত হয়। এই উদ্যোগের জন্য যুক্তরাষ্ট্রের এসো কোম্পানি সামদানিকে গোল্ড মেডেল দেয়। সামদানি পাম্প নিজেদের ঢাকার প্রথম দাবি করলেও অনেকে বলেন রমনা বা চকবাজারের পাম্পগুলো প্রায় সমসাময়িক। স্বাধীনতার আগে আরও কয়েকটি পাম্প গড়ে ওঠে। পুরানা পল্টন, রামকৃষ্ণ মিশনের মোড়, নীলক্ষেত, ফুলবাড়িয়া, রাজারবাগ, যাত্রাবাড়ি, আরামবাগ সহ অনেক জায়গায়। তবুও টিকে থাকা ঐতিহ্যের দিক থেকে সামদানি পাম্পই সবচেয়ে পুরনো জীবিত স্মৃতি।
এটা আসলেই ঢাকা শহরের প্রথম পেট্রোল পাম্প। আর আমি এই পাম্প থেকেই তেল নেই প্রায় 15 বছর তো হবেই।
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চাকরি নেওয়ার পর থেকে এখান থেকে তেল নিতেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে তারা সার্ভিস দিতেছে। পুরানো পাম্প সম্পর্কে এতটুকু জানি যে এটা প্রথম এরকম বলে অনেকে।
স্ট্রাকচারাল ব্যাপারগুলো একটু আরো উন্নত করা যেত এখন পর্যন্ত। যে পাম্পগুলো ঢাকা শহরে আছে, এখান থেকে দেখেই তারা বিজনেসটা শিখছে। তো আমার মনে হয় যে এটাকে আরো ডেভেলপ করা যেতে পারে, স্ট্রাকচারাল ব্যাপারগুলো আরো সুন্দর করা যেতে পারে। তবে ঢাকা শহরের প্রথম পাম্প হিসেবে এখান থেকে তেল নিচ্ছি, মানে ভালো লাগতেছে। আমি জানতাম না, আপনি সময় বলার পর আমার এটা আসলে ভালো লাগতেছে যে ঢাকা শহরের প্রথম পাম্প, এটা আমি জানলাম আজকে।
শুধু ইতিহাস নয়, আজও এই পাম্পের প্রাণ হলো এখানকার কর্মচারীরা। এখানে কেউ কেউ কাজ করছেন প্রায় 40 বছর ধরে। পুরনো মেশিন থেকে শুরু করে অটোমেটিক মেশিন সব পরিবর্তনই চোখের সামনে দেখেছেন তারা। পুরনো দিনের মতো ভিড় আর নেই, কিন্তু এই পাম্পের নামটাই তাদের কাছে গর্বের।
ঐতিহ্যবাহী এই পাম্পের সাথে আমি যুক্ত হয়ে এই কর্ম জীবনে আমি নিজে ধন্য মনে করতেছি, আমার নিজেকে আমি গর্ববোধ মনে করতেছি। ঢাকা সিটির প্রথম পাম্পে আমি ক্যাশিয়ার হিসাবে এখানে এবং সব তার সাথে সহযোগিতা এবং সব কাজই করছি মালিকের পক্ষ থেকে, মালিকের কোম্পানির স্বার্থের জন্য, আমাদের নিজের চাকরি জীবনের স্বার্থের জন্য আমরা সবই করতেছি এবং ওই ক্ষেত্রে আমাদের কোম্পানি আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে।
ঢাকা সিটির প্রথম ফার্স্ট পেট্রোল পাম্প। এখানে অনেক জায়গা থেকে লোক এসে তেল নিয়ে যায়, ঢাকার বাইরে থেকে আসে।
40 বছর চলতেছে চাকরি বয়স আমার।
40 বছর।
হ্যাঁ, অনেক এখানে আমার চাচা চাকরি করে, চাচা ঢুকাই দিয়ে গেছে আমারে।
পাম্পের দ্বিতীয় শাখা ঢাকার নীলক্ষেত এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে স্থাপন করা হয়। পেট্রোল পাম্পটির দুটি শাখারই প্রতিষ্ঠাতা কাজী গোলাম সামদানির নামে নামকরণ করা হয়। বর্তমানে পাম্পটির মালিক সামদানির চতুর্থ ছেলে কাজী ফিরোজ সামদানি পাবলু। তার তত্ত্বাবধানেই বর্তমানে পাম্পটি পরিচালিত হচ্ছে। যদিও তিনি বেশিরভাগ সময় দেশের বাইরে অবস্থান করেন এবং তার অনুপস্থিতিতে পাম্পটি পরিচালনা করেন দায়িত্বরত ম্যানেজার। ঢাকা শহর বদলেছে, গুলিস্তানের ব্যস্ততা বেড়েছে, মোটর যুগ আজ আধুনিকতার প্রতীক। তবুও সামদানি পাম্প আজও দাঁড়িয়ে আছে এক জীবন্ত ইতিহাস হয়ে। ঢাকার যাত্রীদের প্রতিদিন মনে করিয়ে দিচ্ছে এখান থেকেই শুরু হয়েছিল ঢাকার ইঞ্জিন যুগের। যদি ইতিহাসের এই অজানা অধ্যায় ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আপনার এলাকার সবচেয়ে পুরনো পেট্রোল পাম্প বা পুরনো স্থাপত্য শিল্প কোনটি। আমরা খুঁজে আনব আরও বিস্তৃত ইতিহাসের গল্প।